E-learning and earning from
YouTube দেখে আর কি শিখছি, কিন্তু আমি একটা প্রপার যে গাইডলাইন সেটা আমি পাচ্ছিলাম না। কাজ জানতাম ঠিকই, কিন্তু আমি কাজ পেতাম না। আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ আমেনা আক্তার আঁখি। আমি freelancing য়ে আগ্রহ হয়েছি এজন্যই যে মেয়ে মানুষ জবের জন্য অনেক প্রবলেম হয়, বাসা থেকে সাপোর্ট করে না। কোর্সে ভর্তি হই। তো এই কোর্সে ভর্তি হওয়ার পরে আমার অনেক উপকার হয় যে এখানকার মেন্টররা অনেক ভালো, তারা আমাদের সঠিক একটা গাইডলাইন সাপোর্ট এটা আমাদের অনেক সুন্দরভাবে দিস- দিয়েছে। আমি আগে যে গ্যাপগুলো ছিল, আমি কাজ জানতাম ঠিকই কিন্তু আমি কাজ পেতাম না। তো আমাদের স্যারের মাধ্যমে আমি অনেক কিছু জানতে পেরেছি যে কিভাবে কাজ পেতে হয় এবং ক্লায়েন্টের সাথে যেভাবে কমিউনিকেশন করতে হয়, এগুলো আমাদের স্যার অনেক ভালোভাবে শিখিয়েছে। এগুলোর মাধ্যমে আমি আর কি এখন ইনকাম করতে পারছি আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে আরও ভালো হবে ইনশাআল্লাহ। আমি দুই মাস হলো কাজ শিখছি। তো এটার মধ্যে আলহামদুলিল্লাহ আমি প্রতি মাসে অন্তত দেড় থেকে দুইশো ডলারের ইনকাম হচ্ছে। আমি যখন freelancing শুরু করি, তো তখন আর কি যেহেতু আমার শুরুটা ছিল ইউটিউব দেখে, এজন্য আমি আর কি তখন তো সেরকম কাজ পেতাম না। তো এজন্য আমার ফ্যামিলি থেকেও অনেক বলতো যে কি কাজ করিস, এখনও ইনকাম হয় না। তো যখন আমি এই কোর্সটাতে ভর্তি হই আর ভর্তি হওয়ার পরে স্যারদের গাইডলাইন অনুযায়ী আমি যখন কাজ শুরু করি, তখন আমার ইনকাম যখন আলহামদুলিল্লাহ হচ্ছে, তো আগের তুলনায় এখন আমাদের পরিবারটা এখন আমাকে বেশি সাপোর্ট করছে। এখনকার চাকরির যেই অবস্থা আর মেয়েদের যেই পরিবেশ, সেজন্য আমাদের চাকরির জন্য আর কি অনেক সমস্যা হয়ে যায় বাহিরে যেয়ে কাজ করাটা। কিন্তু আমরা যদি আর কি freelancing এ আগ্রহী, বিশেষ করে মেয়েদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ আর্নিং করার জন্য।